কে মুসলিম জাতিকে ওবিসিতে ইনক্লুশনের চেষ্টা নিয়ে আপনারা অনেকদিন ধরেই বিষয়টা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিধানসভার ভিতরে বাইরে নানা জায়গায় নানাভাবে চর্চিত এবং জটিলতা বিদ্যমান। যেহেতু ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংকের জন্য ওবিসি করতে পারেননি, সেই জন্য মুখ্য সচিব মনোজ পন্তের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় চাটুকার স্তাবকরা তারা আবার একটি অবৈধ কাজ শুরু করেছেন। প্রথমত, এই রাজ্যে স্থায়ী চাকরি বন্ধ হয়ে যাওয়ার ফলে শিডিউল ট্রাইব এবং শিডিউল কাস্ট তারা সংরক্ষণ থেকে বঞ্চিত হচ্ছেন, আদিবাসী সমাজ এবং তফসিলি জাতি সমাজ। কারণ প্রায় কয়েক লক্ষ পোস্ট, পার্মানেন্ট পোস্টকে অ্যাবলিশ করা হয়েছে, তার বদলে সত্তর আশি হাজার এই দশ বারো বছরে কন্ট্রাকচুয়াল নেওয়া হয়েছে। অনেকটাই রাজ্য সরকার সরাসরি করেছেন, আবার অনেকটাই থার্ড পার্টির মাধ্যমে করেছেন, ওয়েবেল এবং বিভিন্ন এজেন্সির মাধ্যমে। সেখানে সংরক্ষণের নীতি মানা হয়নি। এর ফলে আদিবাসী সমাজ, যাদের দীর্ঘদিন ধরে স্বাধীনতার পরবর্তী সময় থেকে তারা চাকরিতে, শিক্ষায় সংরক্ষণ পেয়ে আসছেন, পশ্চিমবাংলার আদিবাসী সমাজ বঞ্চিত। শিডিউল কাস্ট তারাও একইভাবে বঞ্চিত। তাদের যে সংরক্ষণের পার্সেন্টেজ রয়েছে কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল, ডাইরেক্ট এবং থার্ড পার্টির ক্ষেত্রে তারাও একইভাবে বঞ্চিত। আপনারা দেখেছেন W B T C, West Bengal Transport Corporation, N B S T C, S B S T C, বিদ্যুৎ দপ্তর, বাংলা সহায়তা কেন্দ্র, সব মিলিয়ে ডাটা এন্ট্রি অপারেটররা, অরিজিনাল ওবিসিরা, এর সাথে ex serviceman, exempt category, one percent যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, তারা সকলেই বঞ্চিত হয়েছেন। দ্বিতীয় পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বঞ্চিত করেছেন ওবিসি হিন্দুদের।
আমি বারে বারে বলেছি, মাহেশ্য থেকে শুরু করে আমাদের যাদব ঘোষ থেকে শুরু করে কুর্মী থেকে শুরু করে তিলি তেলি কামার কুমোর স্বর্ণকার মালাকার নাপিত থেকে শুরু করে যারা অরিজিনাল ওবিসি, বিশেষ করে ওবিসি হিন্দু, তাদেরকে তিনি বঞ্চিত করেছেন, মুসলিমদেরকে ওবিসি দিয়েছেন। এবং ভারতবর্ষের কোনো রাজ্যে নেই ওবিসি এ এবং বি করে এতে আটানব্বই পার্সেন্ট মুসলিম ঢুকিয়েছেন, তাদের সংরক্ষণের পার্সেন্টেজ হচ্ছে দশ পার্সেন্ট, আর বিতে ছিয়াত্তর পার্সেন্ট মুসলিম ঢুকিয়েছেন, তাদের পার্সেন্টেজ হচ্ছে সাত। হাইকোর্টে দীর্ঘদিন মামলা হয়েছে, হাইকোর্ট খারিজ করেছেন, তারপরে সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে স্টে পায়নি, সেসব ঘটনা আপনারা জানেন। এবং নতুন করে রিসার্ভে করেছিলেন অবৈধভাবে চুপি চুপি, বিধানসভায় এসে চোরের মতো বলে ছুটে পালিয়ে গেছেন, আমাদের বলার সুযোগ দেয়নি, আলোচনা হয়নি, ডিভিশন হয়নি, কোনো মন্তব্য রেকর্ড করা হয়নি, লে অ্যান্ড আউট। স্পিকারও ওনার সঙ্গে ছুটে পালিয়ে গেছেন হাউস অ্যাডজন করে। আবার কোর্টে গিয়ে কিশোর দত্ত এই যে মিথ্যা কথা বলেছেন যে বিধানসভায় নাকি কেউ আপত্তি করেনি। এ তো গেল ওবিসি হিন্দুদের দুর্দশার কথা। এবারে E W S, economically weaker section, আপনাকে যেমন যেন এসসি এসটি রিজার্ভেশন যেমন বাবা সাহেব আম্বেদকর পূজ্যপাত তার একমাত্র অবদান, ওবিসি ওবিসি সংরক্ষণ যেমন মন্ডল কমিশনের অবদান বিশ্বনাথ প্রতাপ সিং লালকৃষ্ণ আদবানীদের, ঠিক একইভাবে জেনারেল ক্যাটাগরিতে যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য দু হাজার উনিশ সালের জানুয়ারি মাস থেকে আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি ইডাব্লিউএস এ দশ শতাংশ সংরক্ষণ পার্লামেন্টে এনে করেন। যারা জেনারেল ক্যাটাগরি তারা এসসি এসটি ওবিসির মধ্যে পড়ছে না, তাদেরকে কিভাবে, তাদের মধ্যে যারা অর্থনৈতিক দুর্বল তাদেরকে কি করে শিক্ষা এবং কর্মসংস্থানে সংরক্ষণ দেওয়া যায় তার জন্য তিনি টেন পার্সেন্ট করেছিলেন। পশ্চিমবঙ্গে বিধানসভায় সর্বসম্মতিক্রমে ইডাব্লিউএস অনুমোদিত হলেও এই ইডাব্লিউএস কিন্তু কার্যকর হয়নি। এমনকি পাবলিক সার্ভিস কমিশনেও এমনিতেও নিয়োগ হয় না, বন্ধ। এরা করেছে যেহেতু রিসার্ভে করে মুসলমানদের নাম ঢোকানোর পরেও জাস্টিসরা ডিভিশন বেঞ্চ খারিজ করেছে, তাই এরা ইডাব্লিউএস এ জেনারেল ক্যাটাগরিকে বঞ্চিত করার জন্য বেলদার মুসলিম, খোট্টা মুসলিম, মুসলিম সর্দার, এই তিনটে ক্যাটাগরিকে ঢুকিয়ে দিয়েছেন ইডাব্লিউএস। তার মানে প্রথমে এসসি এসটি কে বঞ্চিত করলেন, পরে ওবিসি হিন্দুদের বঞ্চিত করলেন, এখন জেনারেল ক্যাটাগরির যারা হিন্দু আছেন, আপার কাস্ট কিন্তু ইকোনমিক্যালি উইক, তাদের যে সংরক্ষণ সেখানে তাদেরকেও বঞ্চিত করে আপনি একটা ফর্ম ওয়েবসাইট দেখে নেবেন, ওয়েবসাইটের ফর্মে পরিষ্কারভাবে তিনি বলেছেন বেলদার মুসলিম, খোট্টা মুসলিম এবং মুসলিম সর্দার, এইটাকে তিনি বলেছেন অ্যাপ্লাই করার জন্য। এই যে নাছোড় বাঁধা হাই অ্যাপিজমেন্ট, এবং এতে কার্যত হিন্দু এবং আদিবাসী এরা পশ্চিমবাংলায় এই সরকারের দ্বারা, এই ভয়ঙ্কর মুসলিম লীগ টু সরকারের দ্বারা একেবারে বঞ্চিত। আমরা মুসলিমদের মধ্যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে ইতিমধ্যে ওবিসির যে জাতীয় তালিকা, তাতে মুসলিমদের মধ্যে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া এমন সাতাশটা কমিউনিটি আছে, কিন্তু ইনি একশো পার্সেন্টকে দেবেন, কারণ উনার এই তিরিশ বত্রিশ পার্সেন্ট ভোট খুব দরকার, এরা দেয় ভোট, তাই অবৈধভাবে এটা করেছেন। আমি আজকে মহামান্য রাজ্যপালকে লিখেছি সমূহ তথ্য দিয়ে। আমি আমার পাঠানো যে মেমোরান্ডাম মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি, আপনারা ডিটেলসের মধ্যে থেকে পেয়ে যাবেন। এই বিষয়টা আমার ছিল এবং আমি মনে করি জেনারেল ক্যাটাগরির যাদের বঞ্চিত করছেন, এক্ষেত্রে বাৎসরিক আট লক্ষ টাকা আট লক্ষ টাকা রোজগার হতে হবে এবং আড়াই কাঠা জমির মালিক হতে হবে। আড়াই কাঠা জমির নিচে এবং আট লক্ষ টাকা ইনকাম। পরিষ্কার ভারত সরকারের ইডাব্লিউএস এর গাইডলাইন আছে। আমি যারা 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 এতে বঞ্চিত হচ্ছেন তাদেরকে বলবো, আপনারা চাইলে চাইলে আপনারা হাইকোর্টেও যেতে পারেন এবং যাওয়া উচিত। এছাড়াও কোনো মাননীয় উকিল সহ যারা সংবেদনশীল মানুষ তারাও ইডাব্লিউএস এ ওবিসির মতো আবার যে বড় ঘোটালা, মমতা ব্যানার্জি ঘোটালাবাজ, একমাত্র এক চোখ বন্ধ থাকে, শুধু কি করে মুসলিমদেরকে তোষণ করা যায়। তোষণ মানে চাকরি ফাকরি দেবে না, একটা চোথা ধরাবে সার্টিফিকেটের। এইটার জন্য তিনি এই অপকর্মটা করেছেন, করার চেষ্টা করছেন রুখে দেওয়ার জন্য। আমি জেনারেল ক্যাটাগরির বঞ্চিত লোকেদেরকে বা আমাদের দায়িত্বশীল আইনজীবী সহ সমাজের যারা আছেন তাদেরকে, যারা ইডাব্লিউএস এর লড়াই লড়েছিলেন তাদেরকে একটা বড় লড়াই যেমন মন্ডল কমিশনের হয়েছিল, তেমনি মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থানে, গুজরাটে ইডাব্লিউএস এর জন্য কিন্তু জেনারেল ক্যাটাগরির অর্থনৈতিকভাবে দুর্বল লোকেরা, গরিব লোকেরা, তারাও কিন্তু লড়াই করে এটা আদায় করেছে। এবং এসসি এসটি রিজার্ভেশনের রূপকার যদি বাবা সাহেব আম্বেদকর হয়ে থাকেন, মন্ডল কমিশনের রূপকার যদি বিশ্বনাথ প্রতাপ সিং, লালকৃষ্ণ আডবাণী হয়ে থাকেন, ইডাব্লিউএস এর রূপকার কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদীজি। তাই এই বিষয়ে আমি আজকে লিডার অব অপোজিশন হিসেবে আমার দায়িত্ব সাংবিধানিক প্রধানের কাছে রেকর্ড করানো, আপনাদের মাধ্যমে জনগণকে এবং জেনারেল ক্যাটাগরির ইডাব্লিউএস এর বঞ্চিত লোকেদের কাছে পাশে দাঁড়ানোর বার্তা দেওয়া, এটাই আমি বক্তব্য রাখলাম। দ্বিতীয় হচ্ছে, আপনারা দেখেছেন ইতিমধ্যে মিডিয়াতে এসেছে, ভারতীয় জনতা পার্টির প্রচুর কর্মী সমর্থক বিকেল চারটার সময় বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় ঘেরাও করছে। আপনারা এই আপনারা দেখুন কিভাবে কিভাবে স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসবাদী বলেছে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে আমাদের সিক্স সেমিস্টারের প্রশ্ন। দেখুন দেখুন এবারে প্রশ্নটা দেখুন, বারো নম্বর, মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। আপনারা মেদিনীপুরের ইতিহাস জানেন। মেদিনীপুরে তিনজন ম্যাজিস্ট্রেট খুন হয়েছে, হত্যা হয়েছিলেন, অত্যাচারী ছিলেন রবার্ট ডগলাস, জেমস পেডি এবং বার্চ। এবং এদেরকে কারা খুন করেছিলেন? যারা প্রাতঃস্মরণীয় স্বাধীনতা সংগ্রামী বিমল দাশগুপ্ত, অনাথ বন্ধু পাঁজা, প্রদ্যোৎ কুমার ভট্টাচার্য, শুভ্রাংশু পাল। এরা ছিলেন বেঙ্গল ভলেন্টিয়ার্স এর মেম্বার, স্বাধীনতা সংগ্রামী। অত্যাচারী তিনজন ব্রিটিশকে খুন করেছিলেন।
মমতা ব্যানার্জির সরকার স্বাধীনতা সংগ্রামীদেরকে সন্ত্রাসবাদী আখ্যা দিচ্ছে। অবিলম্বে কোশ্চেন সেটারকে সাসপেন্ড করতে হবে। ভাইস চ্যান্সেলর বিদ্যাসাগর ইউনিভার্সিটি, তাকে শোকজ করতে হবে এবং উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তো কেউ নয়, উনি এখন ভৃত্য বসু। শিক্ষা সংক্রান্ত প্রাইমারি স্কুল কখন বন্ধ থাকবে আর এসএসসির পরীক্ষা কখন হবে, প্যানেল কিভাবে বেরাবে সব মুখ্যমন্ত্রী বলেন। তাই মুখ্যমন্ত্রীকে এর দায়ভার নিয়ে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে। যেমন মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়ে অখিলগিরির সুবচনের জন্য ক্ষমা চেয়েছিলেন, ঠিক স্বাধীনতা সংগ্রামী বিমল দাশগুপ্ত, অনাথবন্ধু পাঁজা, প্রদ্যুৎ কুমার ভট্টাচার্য, শুভ্রাংশু পাল এদেরকে সন্ত্রাসবাদী বলার জন্য মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, কারণ তিনি তিনি শিক্ষা দপ্তরের সমস্ত প্রাথমিক থেকে ভোকেশনাল থেকে উচ্চশিক্ষা সবটাই তিনি নিয়ন্ত্রণ করেন। ব্রাত্য বসুদেরকে কোথাও দেখা যায় না। আর অবিলম্বে ভাইস চ্যান্সেলরকে শোকজ এবং কোশ্চেন সেটারকে সাসপেন্ড করতে হবে। এবং কোশ্চেন সেটার কে ছিল এই নামটা বাংলা জানতে চায়। তিনি কি টুকরে টুকরে গ্যাংয়ের মেম্বার? তিনি কি মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তান? এটা বাংলা জানতে চায়। ক্ষুদিরাম বসুর বাংলা জানতে চায়, বিনয় বাদল দীনেশের বাংলা জানতে চায়, মাস্টারদার অবিভক্ত বাংলা জানতে চায়, রাসবিহারী বসুর বাংলা জানতে চায়, মাতঙ্গিনী হাজরার বাংলা জানতে চায়, জানতে চায় নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মক্ষেত্র বাংলা। আমরা জানতে চাইছি এই কোশ্চেন সেটারটা কে, তার নাম কি, তিনি কি মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তান? এটা আমাদের জানা দরকার আছে।
বলছি, পুরুলিয়াতে মোবাইল চোর সন্দেহে যুবককে পিটিয়ে মারল সিভিক ভলেন্টিয়ার, সিভিক পুলিশ। দিকে দিকে এই দাদাগিরি সিভিক পুলিশের।
তো থামবে না, পিসির হাত আছে এদের মাথায়।
একটা যুবককে।
এরা টাকা তুলে আইসি ওসি কে দেয়, আইসি ওসিরা এসপি কে পাঠায়, এসপিরা ভাইপোকে পাঠায়, আর ভোট লুট করে। এই যে আইপ্যাকের সমস্ত ডাটা, তথ্য, ফলসি, ওটা হাইকোর্টের স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন রয়েছে। এরা ভাইপোর কাছে মাঠে ছোটেনি, কেউ পরীক্ষা দেয়নি,
হাওড়া উত্তরের বিধায়ক তিনি একটা হিট অ্যান্ড রান কেসে ফেসেছে। কাঞ্চন মল্লিকের যে ব্যবহার হাসপাতালের অভ্যন্তরে দেখা যাচ্ছে, বিধায়কের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
উড়িষ্যা বলে কেস হয়েছে, ড্রাইভার অ্যারেস্ট হয়েছে, উনি চালাচ্ছিলেন না, ওনাকে ডিটেন করেছে। প্রয়োজন হলে উড়িষ্যা পুলিশ আবার জিজ্ঞাসাবাদও করবে। ওখানে আইনের শাসন আছে, এখানে আইনের শাসন নেই।
সন্দেশখালী বলছে, কাঞ্চন মল্লিক,
কাঞ্চন মল্লিকটা কি বলবেন? কাঞ্চন মল্লিক কিভাবে চিকিৎসক?
কাঞ্চন মল্লিক তো বারে বারে বেপরোয়া কাজ করে, বারে বারে করে। এদের মাথায় পিসির হাত রয়েছে, অতএব এরা বেপরোয়া।
আপনার বিধানসভা এলাকার যে প্রজেক্ট, রেলের প্রজেক্ট, রেল চিঠি দিচ্ছে যে রাজ্যের কাছে যে ওই জমিটা দেওয়া হোক, দীর্ঘদিন ধরে নন্দীগ্রামের প্রজেক্ট আটকে রয়েছে। আপনি নিজে আগে একাধিকবার কথা বলে
আশি একর জমি দরকার ছিল, চুয়াত্তর একর জমি, চুয়াত্তর একর জমি রেলের হাতে আছে, ছয় একরের জন্য বারে বারে লিখছে। এবং এরা চিঠি না দিলে নন্দীগ্রামের জনগণকে দিয়ে আমি রাজ্য সরকারের শুধু নন্দীগ্রাম দেশপ্রাণ রেল প্রজেক্ট নয়, এরকম একষট্টিটা রেল প্রজেক্টে জমি দিচ্ছে না, যেটা মাননীয় নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আলিপুর দুয়ারের সভা থেকে বলেছেন যে রেল, জাতীয় সড়ক, এয়ারপোর্টে জমি না দেওয়ার ফলে আমি এখানে নব্বই হাজার কোটি টাকা রেডি করে রেখেছি, বিনিয়োগ করতে পারছি না। তিনি তার সাথে বলেছেন আট লক্ষ পিটিশন পড়ে আছে বিশ্বকর্মা যোজনায়, আমি দিতে চাই, এরা দিতে দিচ্ছে না, ডিএমরা এই আট লক্ষ পিটিশন দিল্লিতে পাঠাচ্ছে না।
রবিবার আপনার কাঁথির সভা, তারপরেও আপনাকে হাইকোর্টে যেতে হচ্ছে।
সন্দেশখালীর বিধায়ক বলছে যে যারা এই মুহূর্তে ঘর ছাড়া তারা যদি আমার সঙ্গে যোগাযোগ করে তাহলে তাদেরকে ফিরিয়ে দেবে।
কে
সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো বলছে যারা ঘর ছাড়া রয়েছে।
ও কে হরিদাস পাল? ওকে হারাবো। সাত হাজার ভোটে হাজি নুরুল হেরেছে, ওকে সতেরো হাজার ভোটে হারাবো। ও আমার নাম করে লিখে রাখুক, সন্দেশখালি তো নিবই, সাথে হিঙ্গলগঞ্জ নিব, বসিরহাটের আরেকটা পাটও নেব, আরেকটা পারবো না, মুসলমান বেশি আছে।
বলছি আপনারা এক মিনিট, এক
শুভেন্দুদা, গতকাল গতকাল দিলীপ ঘোষ গতকাল দিলীপ ঘোষ দিল্লিতে বৈঠক করলেন এবং
আমি বলি না, মন্তব্য করবো
শুভেন্দুদা, শুভেন্দুদা ক্লাস এইটেও স্বাধীনতা সংগ্রামী
যা মন্তব্য করলেন
আমি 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 কোনো মন্তব্য করব না,
মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে
স্বাধীনতা সংগ্রামীদের এর
আমি মন্তব্য করব না, আমি এই বিষয়ে চর্চাতে থাকি না, আপনারা আমার স্ট্যান্ড জানেন, কেন জিজ্ঞেস
শুভেন্দুদা, স্বাধীনতা স্বাধীনতা সংগ্রামীদের ক্লাস এইটের বইতে আগেও সন্ত্রাসবাদী বলা হয়েছে, আবার বলা হলো, কেন বারবার একই?
বিপ্লবী সন্ত্রাসবাদী।
আগে বলার পরে আমি তো আপনাকে বলছি, কোশ্চেন সেটারের আইডেন্টিফিকেশনটাকে বের করা উচিত। কোশ্চেন সেটারটা কে? এই লোকগুলো এই যাদবপুরেও তো টুকরে টুকরে গ্যাং আছে, কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, এদের এরা এদের যে মাইন্ডসেট, কলকাতাতে তো মিছিল হয়, পাকিস্তানকে জল বন্ধ করলে কেন নরেন্দ্র মোদী জবাব দাও। কলকাতাতেও তো মিছিল হয়, পাহেলগামের পরে মিছিল হয় না, কলকাতাতে মিছিল হয়, যুদ্ধ নয় শান্তি চাই। যেদিন পাহেলগামে হিন্দু বেছে বেছে বস্ত্র সরিয়ে যখন পাকিস্তানে মাসুদ আজহারের জঙ্গি দুর্গ গুড়িয়ে দেয় ভারতীয় এয়ারফোর্স, তখন মৌলালি থেকে ধর্মতলা মিছিল করেন এরা।
অধিবাসী নজর এড়ায় কি করে?
কেউ বা কারা কালো ছিটিয়েছিল, আমি তো তাদের হ্যাটসঅ্যাপ দিই।